তারা ও রূপমান নামক এক অপ্সরা ছিলেন, যারা ইন্দ্রদেবের সভায় নৃত্য করতেন। একদিন তাদের নৃত্যে খুশি হয়ে ইন্দ্রদেব তাদের বর চাইতে বলেন। তখন দুই অপ্সরা বলেন তারা কিছু সময়ের জন্য পৃথিবীতে থাকতে চান। তখন ইন্দ্রদেবের আজ্ঞায় তারা পৃথিবীতে চলে আসেন। অপ্সরা তারা সারাক্ষণ ধর্মকর্ম ও পূজা পাঠে রুচি রাখতেন, আর রূপমান একটু চঞ্চল স্বভাবের ছিল। তখন তারা এক মন্দির দেখতে পান এবং সেই মন্দিরে প্রবেশ করেন। তখন এক পুরোহিতের কাছে তারা জানতে পারেন আজ একাদশী ব্রত, যে এই ব্রত পালন করেন তার সকল মনস্কামনা পূরণ হয়। তখন অপ্সরা তারা বলেন, আমি এই ব্রত পালন করব, রূপমান তুমিও এই ব্রত পালন করো। তখন রূপমান বলেন, এই ব্রত পালনের সময় কি জল পান করাও নিষিদ্ধ? তখন তারা বলেন, না, তুমি এই ব্রতে ফল আহারও করতে পারবে। তখন রূপমান রাজি হয় এবং তিনি ফল নিতে যান। তবে তার পাশ থেকেই মাছ ভাজার সুগন্ধ আসছিল। এতে দেখে রূপমান তার লোভ সামলাতে পারেন না। তিনি ব্রত ভেঙে মাছ আহার করতে থাকেন। তবে যখন রূপমান ফিরে আসেন তখন তারা বলেন,